প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে থাকি। বন্ধুরা, এই পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যাহা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই পেঁপে গাছগুলো কিন্তু আমরা নিজেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই পেঁপে গাছগুলো কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। বন্ধুরা, আমরা এই পেঁপের বীজগুলোই বাড়ির আশেপাশে পেঁপের বীজগুলো রোপণ করে থাকি। আপনারাও চাইলে এই পেঁপের বীজগুলো রোপণ করতে পারেন। এই অত্যন্ত উপকারী এই পেঁপেগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই পেঁপে চাষ করতে পারেন। দেখে দিন বন্ধুরা পেঁপে গাছগুলো এবং এই পেঁপের বীজগুলো দেখতে পাচ্ছেন। যদি প্রতিদিন সকালবেলায় খালি পেটে পেঁপে খান তাহলে আপনাদের পেটে গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কিন্তু ঘরোয়া উপায়ে কিন্তু দূর হয়ে যাবে বন্ধুরা। কারণ আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই পেঁপেগুলো চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁপে গাছগুলো। এই পেঁপে আপনারা কোথায় পাবেন বন্ধুরা? বাড়ির আশেপাশে প্রতি জমিতেই কিন্তু আপনারা পেঁপে এবং পেঁপের বীজগুলো আপনারা চাষ করতে পারেন এবং রোপণ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।